আসসালামু আলাইকুম, welcome back to RJ kitchen bd recipes. আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তেলে ভাজা নারকেলের puli pitha. এই রেসিপিটা অসম্ভব মজার হয়। আর আজকে আমি 1 কাপ ময়দা দিয়ে আপনাদেরকে প্রায় ৪৫টির মতো pitha তৈরি করে দেখাবো। So without any further ado, let's make the recipe together. আমি প্রথমেই নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। অনেকেই কর্নফ্লাওয়ার কি চিনেন না, বাজারে গেলে যদি বলেন যে কর্নফ্লাওয়ার দেন, প্যাকেটে কিন্তু মানে প্যাকেটটা আপনার হাতে ধরিয়ে দেবে আর দামটা রেখে দেবে। যে কোনো ভালো সুপার শপে আপনারা কিনতে পাবেন। তো হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। আর চামচটা অবশ্যই দেখতে পাচ্ছেন অনেকটাই বড়। ছোটো যে চামচ আমরা নর্মালি ইউজ করি, এখানে মূলত 4 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আমি ইউজ করেছি। একটি ডিম দিয়ে দিচ্ছি। আর এইখানে আমি কুসুম গরম পানি অ্যাড করে নিয়েছি, একদমই কুসুম গরম, মানে ঠান্ডা না আর কি, জাস্ট হালকা একটু গরম করে নিলেই হবে। এখন হচ্ছে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর এইখানে আমি পানি কিন্তু কমিয়ে ইউজ করেছি যাতে আমার 1 কাপ পরিমাণ ময়দায় কাভার করে। আপনারা অবশ্যই একটু আন্দাজ করে পানিটা ইউজ করবেন। আর যদি বেশি পরিমাণে বানাতে চান সেই ক্ষেত্রে আপনারা বেশি পরিমাণে দিতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের ব্যাপার। প্রথমে যে আমি ময়দা ইউজ করেছিলাম, কাপ কিন্তু একদমই ভরা ছিল না, আপনারা খেয়াল করবেন। তারপরে মানে বাকি ময়দাটুকু আমি ইউজ করলাম। এইখানে মোট 1 কাপ পরিমাণ ময়দা। এখন হচ্ছে দেখুন খুব ভালো করে একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডো তৈরি করার জন্য আপনাকে তেল ইউজ করতে হবে না। এখানে আমি কোনো প্রকারের তেল ইউজ করিনি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তো হচ্ছে ডোটা তৈরি হয়ে গেলে একটু হাত দিয়ে খুব ভালো করে মথে আমি এরকম করে লেচি কেটে নিচ্ছি। 1 কাপ ময়দা দিয়ে এখানে আমি 7টি লেচি কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। আর এগুলোকেও আমি খুব ভালো করে রাউন্ড শেপ করে নিয়েছি। এখন রুটি বেলার পালা। রুটি বেলার সুবিধার্থে আপনারা দুটো লেচি কাটতে পারেন বা আরও বেশি করে লেচি কাটতে পারেন, এইটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে ময়দা অ্যাড করে করে আমরা রুটি বেলে নিচ্ছি। আর রুটি যেন একদমই পাতলা হয়। যদি হাতে নেন, এইখানে লাইটের ইয়েতে বোঝা যাচ্ছে না, যদি হাতে নেন যাতে এপাশ ওপাশ দেখা যায়, এইরকম একটা পাতলা আর কি। এখন রাউন্ড শেপ করে কেটে নিতে হবে। আমি এখানে একটি বয়ামের যে কাভারটা ইউজ করেছি, আপনারা যে কোনো কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমি নারকেলটাকে ভুনা করে রেখেছিলাম আগেই, নারকেল ভুনা আর দেখালাম না। এখানে চিনি দিয়ে ভুনা করেছিলাম, দারচিনি এলাচি দিয়েছিলাম কিছুটা ফ্লেভারের জন্য, that's it. এখানে কোনো এক্সট্রা তেল টেল ইউজ করতে হবে না। এগুলো কেন বলা এত ডিটেলসে, কারণ আমার ভিডিওগুলো আমার বাচ্চার ফ্রেন্ডসরা দেখে, তারপর অনেক ছোট ছোট মানুষরা দেখে, খুব ইন্টারেস্টেড তারা। আবার যারা নতুন রাঁধুনি, যারা রান্না শিখছেন তারাও দেখেন, তো তাদের উদ্দেশ্যে আর কি। সো এগুলা খুবই হার্ডলি নেওয়া যাবে না, ফানি ওয়েতে নেবেন। আর এগুলো কিন্তু সত্য, এখানে তেলটা ইউজ করতে হবে না, ওই যে নারকেল ভুনাতে আর কি।
তো হচ্ছে দেখতেই পেলেন আমি কিভাবে করে নিলাম, একদমই সহজ, পানির মতো, একটু সময় যাবে, কষ্ট হবে না। এক কাপ ময়দা দিয়ে কিন্তু একদম ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন পিঠাগুলো ভেজে নেওয়ার পালা, একদমই ডুবো তেলে ভেজে নিতে হবে। আর যদি এইরকম কড়াই থাকে লোহার কড়াই, সেই ক্ষেত্রে ভালো হয়, তেল একদমই কম লাগবে। আর যদি একটু চ্যাপটা হয়, বড় হয়, তেল কিন্তু বেশি লাগবে। তো এই কড়াইটা আমার শাশুড়ির হাতের, আমি খুব যত্ন করে রাখি যেন নষ্ট না হয়। এইটাতে শুধু পিঠাই করি, যেমন ওই যে তেলে ডুবা যত পিঠা আছে না, ওইটাতে করি। আরেকটা আছে বড় লোহার কড়াই, ওইটাতেও করি। মানে দুইটা কড়াই আছে মানে আমার শাশুড়ির হাতের, ওইগুলাতে আমি আর কিছুই করি না, শুধু পিঠাই করি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একসাথে 5টি 6টি করে ভেজে নিচ্ছি। আর এক কাপ ময়দা দিয়ে প্রায় 45টির মতো পিঠা হয়েছিল। চিন্তা করেন, একদমই আপনারা যদি চারজনের ফ্যামিলি হয়, আপনারা 2 দিন অনায়াসে খেতে পারবেন, বাহিরে রেখে খেতে পারবেন। আমি তো ওই যে ওটসের বয়াম আছে না বড় বড়, যেহেতু আমরা ওটস খাই, তো ওটসের বয়ামে করে আমি রেখে দিই। বাচ্চারা টাইমে বেটাইমে খায়, আমার হাব্বিও খায়, আমিও খাই। মোট কথা হলো আমি যখনই এই টাইপের পিঠা বানাই আর বয়ামে করে রাখি, খাওয়ার কোনো টাইম নেই, যখন মন চায় তখনই একটি দুটো করে খাওয়া হয়। তো আমি আশা করি খুব সহজেই আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। See you in the next video. Till then, bye.